আল্লাহ রে ভাল লাগে তাহলে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ প্রাণ থেকে ডাক দেন বলেন আল্লাহ হৃদয় থেকে ডাকেন বলেন আল্লাহ হ্যাঁ আল্লাহর উপর ভরসা হয় আল্লাহরে মায়া লাগে আল্লাহর ভালো লাগে আল্লাহর যে ভালো লাগে এটাও কইতে পারে কষ্ট হয় জিয়ায় কইছে একজন আল্লাহরে ভাল লাগে ঠিক না সবাই বলেন জিও আল্লাহর সাথে যতক্ষণ বান্দার সম্পর্ক থাকবে ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে আল্লাহটাকে বললেন চোখের পানি ছেড়ে যদি আল্লাহরে ডাকেন আল্লাহ আপনিও ঘুমান আপনার আল্লাহ যদি ঘুমাই তাহলে আপনি যখন ঘুম থেকে আল্লাহ ডাকবেন আল্লাহ ডাকে সাড়া দিতে পারবেন না চিকিৎ না কিন্তু এই জন্য আল্লাহ না

গ্লাসের ভেতরে পানি নিয়ে তোর পাহাড়ে ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আল্লাহ বললেন আল্লাহ মুহাইকে বললেন দাঁড়িয়ে থাকো আর ঘুম বললেন তুই রে কি বললেন মুসাল্লাহামকে ধরো ঘুম যে সৈতান মুসাল্লাকে ধরলেন ওই নিয়ে তারা আল্লাহ বললেন এই গ্লাসের পানি কিন্তু ফালানো যাবে না দাঁড়িয়ে হাতের গ্লাস পরে খান খান হয়ে যায় টুকরো টুকরো হয়ে যায় পানি গুলো পড়ে যায় গ্লাস গুলো ভেঙে যায় আল্লাহ মুসালাইসাল্লামকে ডেকে বললেন বেশি কিছু নয় শুধুমাত্র দুইটা পানির দায়িত্ব দিয়েছিলাম এই কারণে হেফাজত করতে পারো নাই আমি আল্লাহ যদি তোমার মত এরকম ঘুমিয়ে যেতাম চন্দ্রের সাথে সূর্য লেগে পৃথিবীর সাথে মঙ্গল লেগে একটার সাথে আরেকটা তারা গ্রহ নক্ষত্র লেগে গ্লাস দুইটার মতো খান খান হয়ে ভেঙে যেত রে মুসা

কার ক্ষমতা দরকার ক্ষমা চাও খমা করে দেব আলামিন মুস্তার জি করার জুকালা কার দারিদ্রতা আছে আমার কাছে চাও রিজিকের ব্যবস্থা করে দেব কার ক্ষমতা দরকার কার সুন্দরী বউয়ের দরকার আমার কাছে চাও দিয়ে দেব কে পরীক্ষায় সফল হতে চাও কে বিপদ থেকে মুক্তি পেতে চাও আমি আল্লাহর কাছে চাও। আমি দিয়ে দেব সুবহানাল্লাহ পড়া আর ওইটা আমি আমরা নাগটাকে ঘুমাই ঘুমাই আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত উনি ডাকছেন কিন্তু ওনার ডাকে সারা দেওয়ার সময় আমাদের নাই কথা বলে কথা বলে এই জন্য শেষ সাথে আল্লাহর কাছে যাওয়ার দরকার আছে না হাত যুদ্ধের যায় না দাঁড়ানোর দরকার আছে না নাই